দাড়ি রাখার নিয়ম বলবেন, মুখের এক তিন অংশ অথবা সৌদি কাটিং দাড়ি রাখলে সুন্নত আদায় হবে কিনা? সৌদি আরবের আলেম আমাদের যারা পড়াতেন বলতেন যে সৌদি কাটিং দাড়ি হলো পেট্রোলিয়াম দাড়ি। এটার নাম কি? পেট্রোল। এটা ইসলামী দাড়ি না, এটা হলো পেট্রোলিয়াম দাড়ি। দাড়ি রসুল্লাহ সাল্লামের মতো রাখলে সুন্নত হবে। রসুল্লাহ বড় দাড়ি রাখতেন। আর দাড়ির মশলা মেয়েদের চুল, কানের দুল, নাকফুল, পুরুষদের দাড়ি, পোশাক, মেয়েদের পোশাক। আমার একটা বই আছে, যদি পারেন পড়বেন, কোরআন সুন্নাহর আলোকে পোশাক, পর্দা ও দেহসজ্জা। দাড়ি বড় রাখতে হবে, রসুলাম বড় রাখতে বলেছেন, অন্তত দেখে বড় মনে হয়। এক মুষ্টির কম দাড়ি, রসুল্লাহ সাল্লামের দাড়ি অনেক বড় হলো, এক মুষ্টির কম কোনো দাড়ি কোনো সাহাবি তাবেইন রাখেননি, কাজে বড় দাড়ি রাখার চেষ্টা করবেন না। দাড়ি, টুপি, পাঞ্জাবিতে নামাজ পড়া যাবে কিনা? কথা হলো আমরা নামাজকেও কঠিন করে ফেলেছি। দাড়ি, টুপি, পাঞ্জাবি সব কিছু লাগবে। আচ্ছা, খালি গায়ে নামাজ পড়া যাবে না? হবে না? না, খালি গায়ে নামাজ পড়া হবে না? নামাজটা শেখেন আগে। নামাজ হলো আল্লাহর সাথে মূল সম্পর্ক। কাপড় থাকলে কাপড় গায়ে, নইলে খালি গায়ে। লুঙ্গি থাকলে লুঙ্গি পরে, নইলে ন্যাংটো হয়ে, ন্যাংটো হয়ে নামাজ হবে। অজু থাকলে অজু করে, পানি না পাইলে তায়াম্মুম করে, না হলে কিছু না করে, দাঁড়াতে পারলে দাঁড়িয়ে, নইলে বসে, শুয়ে, কাত হয়ে, চিত হয়ে, দৌড়াতে দৌড়াতে হলেও উটের পিঠে, ঘোড়ার পিঠে, গাড়ির হ্যান্ডেল ধরে কেবলামুখী হতে পারলে, নইলে যেদিকে পারেন মুখ করে, আপনি যখন সময় মতো আল্লাহর দরবারে হাজিরা দেবেন, আপনার আমল নামায় ষোলো আনা সওয়াব লেখা হয়ে যাবে। নামাজ আমরা কঠিন, হুজুর নিয়ত জানেন নামাজ পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরা ফাতিহা আত্মা তো কিচ্ছু জানেন না, আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়বেন, রুকুতে আল্লাহু আকবার, সেজদায় আল্লাহু আকবার, ওটাতেই নামাজ হয়ে যাবে, আপনি ষোলো আনা সওয়াব পাবেন। তবে আপনাকে শিখতে হবে, আপনার সাধ্যের ভিতরে শিখতে, তাড়াতাড়ি শিখতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? টুপি, দাড়ি, পাঞ্জাবি ছাড়াও নামাজ হবে, তবে টুপ দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি না রাখলে আপনি গুনাহগার হবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।
এখন সুদ সম্পর্কে ধারণা, যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংক কিছু টাকা ব্যাংকে কিছু টাকা রাখা ছিল। এখন সুদের অংশ কি করা উচিত? ঋণগ্রস্ত আত্মীয়কে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দিতে পারেন। ঋণগ্রস্ত আত্মীয়কে ঋণ পরিশোধের জন্য ওই সুদের টাকাগুলো দান করে দিতে পারেন এবং নিজের অজান্তে হয়ে থাকলেও আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করবেন, আল্লাহ যেন মাফ করে দেন। খুব ভাইরাল হয়েছে একটি গেঞ্জি যাতে লেখা আছে কোরবানি হোক আল্লাহ সন্তুষ্টির জন্য। এই গেঞ্জিটা পরে বাথরুমে যাওয়া যাবে কিনা? যেখানে আল্লাহ শব্দটি আছে এই জন্য এটা পরে বাথরুমে যাওয়া উচিত হবে না। যদি এটা পরে না তাহলে এটার উপর জামা পরে তারপর বাথরুমে যেতে পারেন, অর্থাৎ প্রদর্শন হয় সেভাবে যাবেন না, কারণ পবিত্র জায়গায় আল্লাহর নামে যাওয়া উচিত না। তবে হ্যাঁ, স্লোগানটি খুবই সুন্দর এবং এই ধরনের গেঞ্জি এটার ব্যবহার আমাদের এখলাসের কথা আমাদেরকে স্মরণ করে দিতে পারে ইনশাআল্লাহ। তার কোনো মা তার সন্তানকে যদি এই বলে গালি দেয়, এই কোরবানিতে তোদের কোরবানি করব, এর কাফারার বিধান কি? এটার কোনো বিশেষ কাফারা হবে না, তবে এরকম কথা বলা উচিত নয়। একজন মা, একজন বাবা, তিনি দায়িত্বশীল মানুষের মতো কথা বলতে হবে। সন্তানদেরকে যদি এরকম কোনো কথা বলেন যে যেটা আসলে বদদোয়ামূলক হয়, তো এটা উচিত নয়। বদদোয়ামূলক কথা বলা এটা কোনো মুসলমানের শান না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাম ইয়াকুনিল মুমিনু লাআনুল্লাহ তাআনুল্লাহ ফাহিশান ওয়ালা ওয়ালা, ইমানদার কখনো ফাহেশ, অশ্লীল উক্তিকারী, বাজে কথা মন্তব্যকারী কিংবা আপনার গালিবাজ এটা হতে পারে না। ইমানদার লাআন তাআন ফাহেশ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরকম কোনো কাজ করতেন না কখনো। যার কারণে একজন মুসলিম হিসাবে আমাদের উচিত হবে নিজেদের সন্তানদের পরে কখনো মনক্ষুণ্ণ হলেও তাদেরকে এ ধরনের বদদোয়া ইত্যাদি না দেওয়া। তা না হলে কখনো কখনো এরকম বদদোয়া দেওয়া মানুষের স্বভাবে পরিণত হয় এবং সেটি গুনাহের কাজ। আমার সোনা ও রূপা খুব পছন্দ, আমি যদি পরিমাণ মতো বা একটু বেশি সোনা রূপার গহনা বানাই তাহলে কি আমার গুনাহ হবে না? কোনো গুনাহ হবে না। মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সে সুযোগ দিয়েছেন, ইসলাম সে সুযোগ দেওয়া হয়েছে যে মেয়েরা তারা স্বর্ণ রূপা তাদের প্রয়োজন মতো গহনা তৈরি করতে পারবে। এরকম কোনো লিমিটেশন দিয়ে দেওয়া হয় না যে এর বেশি মেয়েরা এটি বানাতে পারবে না। অতএব আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেটি কিন্তু করতে পারবেন। রাস্তায় কুড়িয়ে পাওয়া স্বর্ণের আংটির মালিক খোঁজ করে না পাওয়া গেলে সে আংটি কি করতে হবে? ভাই রাকিবুল ইসলাম, রাস্তায় স্বর্ণের আংটি পেয়েছেন, মালিক বহুত খোঁজ করেছেন, পাননি। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে শরীয়তে এটার জন্য আপনার যে পরিমাণ খোঁজাখুঁজি করতে হবে সেটা আপনাকে আগে শেষ করতে হবে। আপনি কোনো রকম দায়সারাভাবে খোঁজ করলেই তো হবে না, বিভিন্নভাবে খোঁজ করতে করতে সম্ভাব্য সকল উপায় করেছেন, দীর্ঘদিন করেছেন, কোনোভাবে পাওয়ার সম্ভাবনা নেই, এরকম যদি হয়ে যায় তাহলে সেটা আপনি কোনো গরিব দুঃখীকে দান করে দিতে পারবেন ওই ব্যক্তির তরফ থেকে যিনি মালিক তার তরফ থেকে, সওয়াবের নিয়তে। আমার ভাই নিয়মিত নামাজ পড়ে না, নেশা করে। আমি চাই না একসাথে কোরবানি দিতে, কিন্তু যদি একসাথে কোরবানি না দেই তাহলে পারিবারিক সমস্যা হবে, করণীয় কি? ভাই ওসমান মোল্লা, যারা নিয়মিত নামাজ পড়েন না, নেশা করেন, তারা আসলে তাদের কোরবানির কোনো মানেই হয় না। এটা লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। অতএব এ সমস্ত মানুষের সাথে যৌথভাবে কোরবানি না দিয়ে নিজে বরং একাই কোরবানি দেওয়া উচিত, অথবা মুত্তাকি পরহেজগারদের সাথে কোরবানি দেওয়া উচিত। আমার স্বামী প্রবাসে থাকে, আমার এক ছেলে এক মেয়ে। আমি আল্লাহর রহমতে পর্দা করার চেষ্টা করি। আমার মেয়েকে মাদ্রাসায় নিতে এবং বাসায় নিতে হয়, সেজন্য আমি কি ইজি বাইক চালাতে পারবো? ইজি বাইক চালালে আপনার প্রাইভেসি এবং পর্দা পরিপূর্ণ মেনটেন করা খুবই কঠিন আমি যতটুকু জানি, কারণ প্রচণ্ড বাতাসের মধ্যে ইজি বাইক আপনি চালাতে হবে, সেটা খোলামেলা থাকবে। তো এই পরিস্থিতিতে ইজি বাইক না চালিয়ে বিকল্প কোনো পথ আপনার খুঁজে নেওয়া উচিত। একজন নারী তার পর্দা, তার প্রাইভেসি, তার ব্যক্তিত্ব এগুলোকে বিসর্জন দিতে পারে না কোনো অবস্থাতেই, সেই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার।